দিনটা হচ্ছে শনিবার, আর আজকে সকালবেলায় আমি, মেহরোজ আর আপনাদের দাদা ভাই মিরাকেলভাবে তিনজনেই একসঙ্গে ঘুম থেকে উঠে পড়লাম 8টার সময়।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। এই তো ঘুম থেকে উঠে মুখ টুকটা ধুয়ে নিলাম, আপনারা দেখতেই পেলেন। চলে এসেছিলাম কিন্তু বেডরুমে। এখানে এসেই আগে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কেননা আজকে তিনজনে একসঙ্গেই তাড়াতাড়ি উঠে পড়েছি, তাই ভাবলাম আগে কিন্তু বিছনাটা গুছিয়ে দিলেই হয়। আর ওদিকে কিন্তু চাটাও বসিয়ে দিয়েছি, চাটা আমার হচ্ছে, তা করতে করতে আমার বিছনাটা গোছানো হয়ে যাবে। আর মেহরোজ আমাকে হাতে হাতে হেল্প করছে মাঝে মধ্যে। আর এই যে দেখুন না, আমি আমার ব্যাগ খুলে টাকাগুলোকে দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক টাকাগুলো আছে।
তো মেয়েদের ব্যাগে
তো বেশি টাকা থাকে না, আর আমার ব্যাগেও থাকে না, কিন্তু যে কটাই টাকা আমি মানে গুছিয়ে রাখি আর কি, মানে জমিয়ে জমিয়ে, আপনাদের দাদা ভাই কোনো সময় খুচরো খাজাটা না পেলে আমার ব্যাগেই হাত দেয়, তাই আমি ওগুলোকে আগে সাইড করে রেখে দিচ্ছি। যাই হোক, এটা হচ্ছে স্ত্রীধন, মানে অল্প জিনিস থাকে, তো এগুলো আমি সব আলমারির মধ্যে ভরে দিচ্ছি। আর এখানে কিছুটা জামা কাপড় আমার আছে যেগুলো গোছানো হয়নি কালকে, সেগুলো ভাঁজ করে করে সুন্দর করে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। আর আজকে ভেবেছি ঘরটাকে আমি কিন্তু আগে ক্লিন করে নেবো, কেন যেহেতু তাড়াতাড়ি উঠেছি, আর একটা কাজ যদি তাড়াতাড়ি হয়ে যায় দেখবেন অনেকটাই মনে হয় যে কাজ হয়ে গেল। তাই ভাবলাম আজকে কিন্তু ঘরটা ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু আমি চলে যাব রান্নাঘরে। আর হ্যাঁ, গতকাল তো আমার ঘর মোছা হয়নি, সেই জন্য আরও আগে ভাগে এই কাজগুলোকে আমি করে নিচ্ছি। তো ওদিকে বারান্দাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি আমার রুমটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ময়লা দেখবেন যতই আপনি পরিষ্কার করুন না কেন, ময়লা ঠিক ঘর থেকেই থাকে। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আপনাদের দাদাভাই রেডি হচ্ছে, ও যাবে হচ্ছে কাজে, কিন্তু ও কাজে যাবে 1 ঘন্টার মধ্যে আবারও চলে আসবে, কেন মেহরোজ স্কুলে যাবে, ওকে দিতে যাবে তাই। তো এই 1 ঘন্টার মধ্যে যতটা পারে ও টুকিটাকি কাজগুলোকে করে আসে, আবারও ওকে স্কুলে দিয়ে কিন্তু আবারও কাজে চলে যাবে। তো আমার ঘর গুছানো হয়ে গেছে। আর ফ্রিজ থেকে আমি আজকে কি কি রান্না করব সেগুলো বের করে নিয়ে চলেও এসেছি।
তো এদিকে আজকে রান্না করব হচ্ছে
চিকেন। আর মেয়ে অনেক দিন ধরেই বলছে মা চিকেন খাবো চিকেন খাবো, তাই আজকে চিকেনটাই করবো। আর এই যে একটু আটা মাখা ছিল সেটা নিয়ে চলে এসেছি রুটি করব বলে। আর আজকের চিকেনটা একটু ইউনিক প্রসেসে করব, কেন আজকের চিকেনে যে মশলাটা ইউজ করব সেই মশলাটা এখানকার নয়, কাশ্মীরের মশলা। আর যেটা আমার ভাবি আমাকে দিয়েছেন, মানে আমার যা, ও আমরা ভাবি বলে থাকি, তো উনি আমাকে দিয়েছেন, তো সেই মশলাটাই কিন্তু আজকে ইউজ করে চিকেনটা একটু অন্যভাবে ইউনিকভাবে রান্নাটা করব। আর তার সাথে করে নেবো একটু করলা আলু ভাজা। তো মাংসটাকে তো ভালো করে আমি এখানে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। আর মাংসর মধ্যে যেসব মানে নোংরা লেগে থাকে না, চর্বি লাল লাল, সেগুলো যেন একদম ভালো লাগে না, তাই আমি খুব ভালো করে নিট অ্যান্ড ক্লিন করেই মাংসটাকে আমি ধুয়ে নিলাম। আর এই যে এদিকে কিন্তু আলুটাকে বের করে নিচ্ছি, উচ্ছে আলু ভাজবো, তো সেরকম পরিমাণ মতো যতটা লাগবে আলু আমি এখানে বের করে নিলাম। তো প্রথমেই আমি উচ্ছেটাকে কিন্তু কেটে নিচ্ছি। ওদিকে তো আমার চিকেনটা ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। ভাবলাম কাটাকুটিগুলো আগে সেরে নিই, তারপরে আমি একচোটে রান্নাটা বসাবো। এদিকে উচ্ছে আলু যে কোনো জিনিসগুলো যেগুলো কাটাকুটি সেগুলো আমার শাশুড়ি মা করেন, উনি যেহেতু নেই তাই আমার একটু চাপই হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, উনিও তো ঘুরতে যাবেন, ওনারও তো ইচ্ছা যায় ঘুরতে, তো যাই হোক। তো এদিকে আজকে আমি উচ্ছে আর আলুটা একটু মোটা মোটা পিস করেই কেটেছি, একটু অন্যরকমভাবে উচ্ছে আলুটা করব। অন্যান্য সময় আমি সরু সরু করে কাটি, কিন্তু আজকে আমি একটু মোটা মোটা পিসেস করেই কেটেছি। যাক, কাটাকাটি তো হয়ে গেল, এবারে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবারে চলে যাবো কিন্তু রান্নার কাজে।
তো উচ্ছে আর আলুটা ভালো করে
এই যে ধোয়া হয়ে গেল, এবারে কিন্তু এটাকে ভেজে নেবো। তো যাচ্ছি কিন্তু গ্যাসের দিকে। তো গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান তো আগে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে আমি বিসমিল্লাহ বলে অন করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল। আর আমি যে কোনো ভাজাভুজি করি কিন্তু সাদা তেলে, মানে রিফাইন অয়েলে। আর মাছ মাংস রান্না হলে তখনই কিন্তু আমি ইউজ করি সর্ষের তেল, কিংবা ভর্তা টর্তা হলে এইসব। তো উচ্ছে আর আলুটা দিয়ে দিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকটাই মোটা মোটা করে কেটেছি, আর একটু বেশ লাল লাল একটু পোড়া পোড়াভাবেই কিন্তু উচ্ছে আর আলুটাকে আমি এখানে ভেজে নেবো। মশলার জায়গা নিয়ে চলে এলাম। মশলাপাতি এবারে একে একে দিয়ে দেবো এর মধ্যে। মশলা বলতে এখানে দেবো হলুদের গুঁড়ো আর নুন, আর কিছুই দেবো না। হ্যাঁ, আপনারা যদি একটু স্পাইসি পছন্দ করেন তাহলে একটু গুঁড়ো লঙ্কা, মানে লঙ্কার গুঁড়ো লাস্টে ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে ইউজ করি না, যেহেতু মেহরোজ ধরুন এখন ছোট, আর ওকেও সব রকমের খাওয়া আমাকে শেখাতে হবে ছোট থেকেই। তেতো খাওয়াও শরীরের পক্ষে উপকারী। আর ওর পেটে কিন্তু প্রচণ্ড কৃমি হয়েছে, মানে ছোট যে সব দুধে কৃমি বলে, তো ওর তো একদমই খাওয়া খুবই উপকারী। তো যাক, এদিকে উচ্ছে আলুটা তো আমার অনেকটাই হয়ে গেছে, কমিয়ে দিয়ে ঢেকে দেবো। চলুন এবার এদিকে কিন্তু মশলাটা করে নিই। এদিকে আদা রসুনটা বেটে নেবো মাংসের জন্য। আমার তো কয়দিনই হলো যে আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে, আমি কিন্তু একবারে অনেকটা কোয়ান্টিটির করে নিই, যাতে এইরকম ডেলি ডেলি না করতে হয়, সুবিধা হয়। কিন্তু এই কদিন করা হয়নি, যেহেতু আমার শাশুড়ি মা নেই, উনি বেড়াতে গেছেন, তো সেহেতু আমার সময়টা হয়ে উঠছে না যে রসুনটা ছিলে আদাটা কুচিয়ে ভালো করে মানে ধুয়ে ধায়ে আর কি বেশি পরিমাণে আর কি মিক্সিতে করে ফ্রিজে স্টোর করে রেখে দেবো, সেই সময়টা আমি পেয়ে উঠছি না, মানে পেয়ে হয়ে উঠছে না। তো অনেকটা পরিমাণে কিন্তু রসুন আমি ছিলে রেখেছি।
আর কি।
আপনাদের কাছে একটা খুব ভালো টিপস ভিডিও নিয়ে আসবো, যেটা রসুন কিভাবে তাড়াতাড়ি ছাড়ানো হয়। তো ভিডিওটা শ্যুট করেছি, প্লাস আমার মানে রসুনটাও ছেলা হয়েছে, তো কিছুদিন পরে আমি সেটা দেবো। তো যাক, এদিকে কিন্তু আমার আদা রসুন পেস্টটা বানানো হয়ে গেছে। আর এদিকে উচ্ছে আলুতে আবার আমি দেখতে চলে এসেছি। তো এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়ে আমি বেশ কড়া কড়া করে উচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি। তার আগে একটু কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম, যেহেতু উচ্ছে একটু তেতো ভাব থাকে, তাই পেঁয়াজ দিলে কিন্তু পেঁয়াজের যে মিষ্টি ভাবটা থাকে উচ্ছের তেতো ভাবের সাথে মিশে গিয়ে কিন্তু খেতে ভালো লাগে। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, রেখে দিলাম এটা সাইড করে। আর এদিকে কিন্তু আমি চিকেনটা বানাবো, তার জন্য কিন্তু একটা হাঁড়িতে আমি জল দিয়ে দিলাম।
নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে কিন্তু চিকেনটাকে বয়েল করে নেবো। চিকেনটা কিন্তু ফুললি বয়েল করবো না, জাস্ট একবার ফুটে উঠলেই কিন্তু নাবিয়ে নেবো। তো এই যে ফুটে উঠে গেছে, কীরকম একটা ভাপ উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটা ছাঁকনি নিয়ে চলে এসেছি আর তার নিচে একটা বাটি দিয়েছি যেহেতু জলটা পড়বে বলে। এবারে কিন্তু আমি এই যে মাংসটাকে ছেঁকে নিচ্ছি এইভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকের যে চিকেন রান্নাটা করেছি আপনারা বিশ্বাস করবেন না যে মশলাটা ইউজ করেছি এত সুন্দর খেতে টেস্ট হয়েছিল যে কি বলবো আপনাদের। আর আমাদের বাঙালিদের একটু আলু না দিলে চলে না ভাই, যাই বলুন। তো সেই জন্য আমি কিন্তু চিকেনের মধ্যে আলু দিচ্ছি। আর যেহেতু চিকেনটা বয়েল করে নিয়েছি তাই আলুটাও সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আলুটা ফুড কালার আর নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কিন্তু আমি এটাকে বয়েল করে নেব।
নেবো।
সাধারণত কিন্তু এই চিকেন রান্নাটা, এই কাশ্মীরি চিকেন রান্নাটা শুধু কষা করলেই ভালো লাগে, কিন্তু আমার যেহেতু আলু না দিলে ঘরে চলবে না তাই আমি একটু আলু অ্যাড করেছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, মানে বাদ দিতে পারবেন। এবারে চলুন, এখানে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেন সিদ্ধ হয়ে গেছে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। ছাঁকাই তেলে এবারে কিন্তু মাংসগুলোকে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেবো এখানে। তো আমার এখানে যেহেতু মাংস 500 গ্রাম আছে এখানে, তাই আমি সমস্ত মাংস একবারে দিয়ে দিলাম। আর যেহেতু এটা সিদ্ধ করা তাই এটা লেগে যাওয়ারও কোনো চান্স নেই, আর যেহেতু ডুবো তেলে করছি তাই এটা ধরেও যাবে না, তাই আমি একবারে কিন্তু সমস্ত চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে 2-3টে পিস চিকেনের দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিতে পারেন যদি আপনাদের কাছে সময় বেশি থাকে। আমার কাছে যেহেতু সময় কম তাই আমি একবারে সবটাই কিন্তু ভেজে নিলাম। চলুন, আমার তো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সেম কিন্তু এই তেলের মধ্যে আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নেব। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর একটু মোটা মোটা সাইজের কাটলে আমার ভালো হতো, কিন্তু যাকগে ম্যানেজ হয়ে যাবে। তো এবারে এগুলোকেও কিন্তু লাল লাল করে একদম পুরো লাল লাল বেশ দেখতে হবে সেরকম করে ভেজে নেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল একটা কালার এসেছে, কালারটা দেখেই কিন্তু খুব ভালো মনে হচ্ছে। তো একে একে কিন্তু চিকেনের সঙ্গেই আমি এটাকে তুলে নিচ্ছি।
আর এই দিকে দেখুন এখানে।
মেয়েকে কিন্তু আমি গোসল করাতে নিচে নিয়ে গেছিলাম, আর আমার কোলে এসেছে এই দেখুন আমার জায়ের মেয়ে। তো ও কোল থেকে আমার একদমই নামবে না, তো ওকে কোলে করে নিয়েই কিন্তু আমি আলুগুলোকে লাস্টের কটা বাকি ছিল সেগুলোকে তুলে নিচ্ছি। কিন্তু যেহেতু ও বাচ্চা তাই নিতে ভয় লাগছে, তেল যদি ছিটে পড়ে। তো ওকে রেখে এসে আমি কিন্তু তেলের কড়াটা সাইড করে নিলাম। আর এখানে কিন্তু যে তেলে চিকেনটাকে আর আলুটাকে ভেজেছিলাম সেই চিকেনের তেলটাই কিন্তু আমি কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি বেশ 3টে বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, সেটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু বেশি পেঁয়াজটাই লাগবে যাতে গ্রেভিটা একটু থিকনেসটা ভালো হয়। তো পেঁয়াজগুলো যতক্ষণ ভাজা হচ্ছে চলুন ততক্ষণ ভাতটা বসিয়ে দেওয়া যাক, কেন পেঁয়াজ ভাজতে অনেকটা সময় লাগে, আর সময় না নষ্ট করে আমি এখানে ভাতটা বসিয়ে দেওয়াই ভালো। তো এখানে ভাত বসানোর জন্য আমি যে জায়গাটা নিই আর কি চাল ধোয়ার, সেই জায়গাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো যতটা পরিমাণ চাল লাগে ততটা নিয়ে নিচ্ছি। আর একটু আগেই খবর পেয়েছি যে আমার শাশুড়ি মা আজকে রিটার্ন করছেন, তো সেই জন্য একটু বেশি করেই আমি রান্নাটা করছি, কেন উনি এসে খাওয়া দাওয়া করবেন। তো ওদিকে আমার ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেহরোজের একটু দুধ ছিল, তো সেই দুধটাকে আমি গরম করে নিলাম, জাল দিয়ে নিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজ কিন্তু বেশ হালকা ব্রাউন কালারের হয়ে গেছিলো, তো তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে আমি কড়াটাকে সাইড করে নিলাম। আর একটা ছোট বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, তো একটা স্ট্যান্ডের মধ্যে রাখলাম, না হলে তো আমি এটা তুলতে পারবো না সেই জন্য। আর এই যে মশলাটা আপনারা দেখে নিন, শিকারা এই মশলাটা কাশ্মীরের মশলা, আর এই মশলাটাই আমি ইউজ করব। আর এই মশলাটা ইউজ করার নিয়মটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দু পিস মশলা আছে, এখানে দু পিস মশলা আছে, তো এর মধ্যে দিয়ে একটা পিস মশলা আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো।
তো এখানে
যেহেতু আমার এখানে 500 গ্রাম চিকেন, তাই এতটা পরিমাণ লাগবে না। আর আমি যেহেতু এটা আগে ইউজ করিনি, তাই আমার একটু ভয়ই লাগছে যেটা কীরকম খেতে হবে জানি না। তো এখানে কিন্তু টুকরো টুকরো করে ভেঙে আমি গরম জলের মধ্যে এটাকে ডুবিয়ে দিয়েছি। কিছুক্ষণ এটাকে ডুবিয়ে রাখবো যাতে ভালো করে এটা আর কি গলে যায়। আর চামচের সাহায্যে এইভাবে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি এইভাবে। কিন্তু রান্নাটা হয়েছিল আর আমাদের তো খেয়েছি, পরে ধরুন আমি ভিডিওটা এডিটিং করছি, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, নেহাতি খারাপ হয়নি, একটা অন্যরকম ফ্লেভার এসেছিলো। তো এটা সাইড করে দিয়েছি। আবারও কিন্তু আমি কড়াটাকে বসিয়ে নিলাম, আর আদা তো আগেই দিয়েছিলাম। একে একে এবারে যেটা আমি ডেলি ইউজের যে মশলাগুলো সেগুলো দেবো, কিন্তু তার আগে সামান্য এই যে যেটা চিকেনটা সিদ্ধ করেছিলাম, যে জুসটা হয়েছে সেই জুসটা সামান্য দিয়ে দিলাম। অন্য আর জল আমি এখানে ইউজ করব না। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি এখানে দেবো না। লঙ্কা গুঁড়োটা এই কারণেই দেবো না কেন যে মশলাটা আমি ইউজ করব কাশ্মীরি, তো তার মধ্যে নিশ্চয়ই লঙ্কা গুঁড়ো আছে, সেই জন্য দেবো না, আমি চেক করে দেবো। এখানে কিন্তু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি। আর এই যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটাও গুলে দিয়ে দিলাম। সবটা কিন্তু দিইনি, আমি অল্পই পরিমাণ দিয়েছি। আর টমেটো কুচি দিয়ে ভালো করে গ্রেভিটা বানিয়ে নিয়েছিলাম। তেল সেপারেশন হওয়ার পরে কিন্তু ভেজে রাখা চিকেন আর আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা অ্যাট্রাকটিভ কালার এসেছে মাংসর মধ্যে, যে কি বলবো, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। আমার তো এরকম কষা কষা মাংস খেতে খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু ফ্যামিলিতে সবাই খাবে আর সবার কথা চিন্তা করে আমাকে কিন্তু এর মধ্যে একটু গ্রেভি রাখতে হবে, কিছু করার নেই। কিন্তু আমার আবার একটু শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে।
তো মাংসটা তো ফুটতে শুরু করেছে।
তো মাংসটা আর খুব সুন্দর একটা স্মেল, মানে গন্ধ এসেছে এত সুন্দর কি বলবো, গন্ধটা তো আর আপনাদের ফোনের মধ্যে দিয়ে বা ক্যামেরার মধ্যে দিয়ে দেখানো যাবে না, তো সেটা পসিবল না। তো এখানে একদম লাস্টে কিন্তু আমি বিরিয়ানি মশলা আমার হোমমেড ছিল সেটাকে দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর রান্না তো আমার ফিনিশ হয়ে গেছে, এবারে কিন্তু আমি রান্নাঘরটা গুছিয়ে নেবো। তো এখানে কিন্তু ঘর আমি ঝাঁটা দিয়ে নিচ্ছি, আমার রুম তো পরিষ্কার আগেই করে ফেলেছি আমি, আর এদিকে কিন্তু কিচেনটাকেও পরিষ্কার করে ফেলছি। বাইরের যে আমার ডাইনিং এরিয়াটা আছে সেটাকেও আমি ভালো করে ঝাঁটা দিয়ে নিচ্ছি, কেন আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাজগুলো আমার করা হয়নি, যেহেতু আমি শুধু আমার ঘরটা ক্লিন করেছিলাম তাই একবারে সমস্ত কাজগুলোকে আমি কমপ্লিট করে নিয়েছি, করে নিচ্ছি আর কি এখানে। আর মেহরোজ অনেকক্ষণ হয়েছে স্কুলে চলে গেছে, আর এদিকে এই যে আমার কাজও প্রায় শেষের দিকেই হয়ে গেছে। আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি হয়েছে, যাক। তো এদিকে আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কিন্তু আমি আমার ব্যালকনিতে, সেখানে কিছু কাপড় জামা ছিল সেগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে এবারে কিন্তু আমি ঘরটা ভালো করে মুছে নেব, কেন গতকাল আমি মুছিনি। একদিন দেখবেন বন্ধুরা ঘর না মুছলে যেন কেমন মনে হয়। আমাদের ডেলি মুছে মুছে অভ্যাস, ঘর মুছে মুছে অভ্যাস, তাই একদিন না মুছলেই যেন নিজেকেই মনে হয় ঘর কত নোংরা হয়ে গেল।
তো আমাদের ডেলি কিন্তু
যদিও ঘর এতটা নোংরা হয় না, কিন্তু তবুও নিজের মনের, এটা মনের একটা ম্যানিয়া বলতে পারেন। তো এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, আমার ব্যালকনি ভালো করে মুছে নিয়েছি, এবার রুমটাও ভালো করে আমি ক্লিন করে নেবো। ঘড়িতে বাজে এখন 11:45, আর কিছু জামা কাপড় আছে সেগুলোকে কাচতে হবে। আর এই কদিনই কিন্তু বেশ কদিন ধরেই এত সুন্দর ঝলমলে রোদ আসছে, মনে হচ্ছে যেন প্রত্যেক দিনই কাপড়গুলোকে কেচে নিই। আর এই যে নিচে আমার খাটের তলাটা, সেটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু বাচ্চা আছে ওরা খাটের তলায়ও খেলে, লুকোচুরি খেললে খাটের তলায় লুকোবে, তো সেই জন্য আমি কিন্তু সমস্ত ঘরটা একদম পুরো ডিপ ক্লিনিংই করে দিই, প্রত্যেক দিনই আমি এটা করি। আর এই যে এদিকে কাপড়গুলোকে কিন্তু আমি মানে ভিজিয়ে রেখেছিলাম অনেক আগেই, তো সেগুলোকে এবারে কিন্তু ধুয়ে নেবো একে একে। তো এখানে ধুয়ে নিচ্ছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের কাপড়ও আছে, আমার কাপড়ও আছে, মেহরোজেরও কাপড় আছে, তো সব কাপড়ই কিন্তু একসঙ্গে আমি ধুয়ে ছাদের মধ্যে দিয়ে দেবো। আর এখন ছাদের মধ্যে দিলে 2-3 ঘন্টার মধ্যে কিন্তু আরামসে ইজিলি কাপড়গুলো খুব সুন্দরভাবে একদম শুকিয়ে যায়। আর আমাদের কিন্তু নিচে জায়গা আছে কাপড় কাচার। আর যেহেতু আমি আপনাদের কাছে এই মানে ক্যামেরাবন্দি করবো আর কি, ছবিটা তুলে ধরবো, সেই জন্য আমি ওপরেই এগুলো করে নিলাম। তো সমস্ত কাজ হয়ে গেছে, চলুন এবার রান্নাঘরে যাই, কেন রান্নাঘরে আমার ভাতটা খালি আমার ফ্যান গড়াতে বাকি আছে, তো সেই জন্য আবারও চলে এলাম কিন্তু রান্নাঘরে। তো ভাতটা আমার হয়ে গেছে এদিকে, আর আমি কিন্তু ফ্যানটা গড়িয়ে নেবো। আর অনেকটা পরিমাণে যেহেতু ভাত আজকে, তাই একটু ফ্যানটা গড়াতে আমার অসুবিধাই হচ্ছিল। কেন আমি প্রায়ই বলি ভিডিওতে, আপনারা লক্ষ্য করেছেন হয়তো যে আমি ছ্যাঁকা খাই, আমি রুটি করতে গিয়েও ছ্যাঁকা খাই, আর এই ভাতের ফ্যান গড়াতে গিয়েও ছ্যাঁকা খাই, কেন জানি না ছ্যাঁকা খাওয়া আমার মানে কপালে লেখা আছে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমার কাপড় ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। তো চলে আসছি এবারে ছাদে। ছাদের মধ্যে এই একটু সময় পাচ্ছি, এই সময় কাপড়টা শুকোতে গিয়েই মানে মনটা ফ্রি করে নিই ছাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো। আর আমাদের ছাদে তো পায়রা আছে, আপনাদের দাদাভাই পায়রা পোষে, তো সেগুলো দেখে আমার কিন্তু মনটা অনেকটাই ফ্রি হয়ে যায়।
তো এখন কিন্তু 12:30
বাজে, আর এখন কিন্তু আজান দিচ্ছে, আমি তো ভয়েসটা আর কি মিউট করে রেখেছি, তাই আপনারা শুনতে পাননি। তো এবারে কিন্তু আমি চলে যাব গোসল করতে। আর গোসল করে কিন্তু নামাজ টামাজ পড়ে আমি আমার শ্বশুরমশাইকে খেতে দেবো।
তো এই সময়টা
আমার খুবই তাড়াহুড়ো লেগে যায়, কেন আমি গোসল করতে যাব, প্লাস আমার শ্বশুরমশাইকে খেতে দেবো, নামাজ পড়বো, আর এই করতে করতে কিন্তু মেহরোজও চলে আসবে, 2টো বেজে যাবে। তো আমার অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট নিচে যাব, এবারে কিন্তু গোসল করব। গোসল টোসল করে নামাজ পড়ে কিন্তু আবারও আসছি আপনাদের কাছে। তো আমার গোসল করা হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেছে। এদিকে চলে এসেছি আমি আমার শ্বশুরমশাইকে খেতে দিতে। তো আজকের মেনু তো আপনারা জানেনই, এখানে আমি করেছি গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত। আর যেহেতু আমার শাশুড়ি মা নেই, তাই বড় আমি যে জায়গাটা নিই সেটা নিয়ে নিই, আমি থালার মধ্যেই দিয়ে দিচ্ছি। আর ওনাকে যতটাই ভাত দিই না কেন উনি সেখান থেকে একটু তুলে রাখেনি, কেন খেতে পারেন না, উনি একদম অল্প পরিমাণেই খান। আর এখানে এই যে করলা আলু ভাজা আর চিকেন পিসেস সেটা দিচ্ছি। উনি যেরকম চিকেন পিসেস পছন্দ করেন সেই রকমই কিন্তু আমি বেছে বেছে ওনাকে দিচ্ছি। আলু উনি খুব একটা পছন্দ করেন না, তবু আমি বেশি করে দিই, ওনার যা ইচ্ছা খাবেন, বাকি তারপরে না খাবে না খাবে সেটা ওনার ব্যাপার। আর এখানে এই যে আমি উচ্ছে আর আলু ভাজাটা দিয়ে দিলাম। এই উচ্ছে আলু ভাজা কিন্তু ওনার খুবই প্রিয়। আমার শ্বশুর মশাই উচ্ছে রান্না কিংবা উচ্ছে আলু ভাজা খেতে পছন্দ করেন। আর এখানে আজকে চিকেন হয়েছে, স্যালাড হবে না এটা তো হতেই পারে না। তো এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি আর সেটাকে দিয়ে দিলাম। তো অনেক কটা জিনিস তো নিয়ে যেতে অসুবিধা হয় নিচে, তাই আমি এরকম একটা বড় থালার মধ্যে নিয়ে নিই। তো চলুন খাবারটা এবারে কিন্তু দিয়ে খাবার দিয়ে চলে এসেছি।
তো খাবার
আবারও চলে এলাম আমি আমার ব্যালকনিতে কাপড়গুলোকে শুকোতে দিতে। তো কাপড়গুলোকে শুকোতে দেবো, কিন্তু <laughs> দেওয়ার পরেই কিন্তু আবারও কাজে লেগে যাবো, মানে ভিডিওর কাজে লেগে যাবো, ভিডিও এডিটিংয়ের কাজে। তো আমার এই ব্লগিং ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন।